এইবার একটা গদ্দিবার জায়গা পাওয়া গেছে। হ্যাঁ, আরে বাপ, ছল্লা গদ্দেছে তো। হ্যাঁ, এইবার মুই উঠে যাই গদ্দিম। আরে বাপ, হাতির বাচ্চা দুগনা দেখা যাচ্ছে। হ্যাঁ, যাও আগত এই উঠি। হ্যাঁ বাবা, হাতির বাচ্চা আদর করছো বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার চো করে নাবি পড়িম। আ এইবার হ্যাঁ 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 ম্যান, হেই হুম, ও ভাই পড়ে গেল বা। ওরে বা, পিছল কঠিন ভাই, ও মুই উঠবা পারছি নি। হ্যাঁ man, it's for only babies. ও ভাই পালাও বা, এটা সোয়ালের জন্য বলে। হ্যাঁ, ওইটা ওইটা চড়িম। এইবার দেখো দিন কে কি কছে, এটা তো ছল পলে বেশি দেখা যাচ্ছে। ও ভাই, এটা কি গুতা লাগিল রে? হ্যাঁ, এস বাপ রে বাপ। ওই ওই এইবার দেখা পাইছ, এইটা চড়িম যাই। হ্যাঁ, এইবার ও এইবার দৌড়াও তো, দৌড়াও দৌড়াও দৌড়াও। এইবার এইটা উপরে চড়ি এখন কুদি ধাপাং করি নাভিম। হ্যাঁ, এই চড়ছো। ওরে বাবা, ও বাবা, না মুই আরো চড়িম, আরো দেখেক কত উপর চড়িম দেখেক। হ্যাঁ, এইবার এইবার দেখে, এইবার কুদি। ও ভাই, মুই মরছো ভাই রে বাবা, এত নিচত। হাই রে বা, মোর জানটা কি চলে লাই। ওরে বা, চোখ দিয়ে দেখা যাসনি বা, মুই পয়সুনু এলাই বায়ু। আই রে বাপ রে বাপ, এই পিছল করছে বা, এলাই বইছুনু ভাই, মুই বাঁচি গুনু বা, ধরাও যাচ্ছে না, এই ধরছ। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এইটা কম নিচা না হিলেও করে এক মাস তো নিচা হবি। হাই রে বাপ, ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ, মুই মনে আরাম করো, আরাম করো বা। এস চলে গেছুনু এল না অল্পতে হলে। হ্যাঁ, এই না দেখো তো, এং করি এং করি অল্প অল্প তো করে আস্তে আস্তে যাই, দেখো এং করে দেখো। হ্যাঁ, এই পাক থেকে দেখো। ওরে বাপ রে বাপ, আর কুদ্দা যাবে না এটা কি। হো বা, মুই পালাও, মুই পালাও। ও ও ও, কে দেখেছে? ছলগুলো মুখ দেখেছে? আমরা তো মুখ এখন উড়াবি। হ্যাঁ হ্যাঁ রে, আমি ভয় পাওনি। হ্যাঁ, যে ভয় পাওনি দেখে, মুই এমনি না খেলা করছো আর কি। এই দেখো, আবার বড় যাই দেখো না। এইবার নাবিম, ছলগুলো যেন বুঝা না পায় যে মুই ভয় পাইছ। হ্যাঁ, ছলগুলো যেন বুঝা না পায়। হ্যাঁ, এই করে কুদ্দিম, এই কুদ্দিম, এই কুদ্দুনু, এইবার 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 এই বিসমিল্লাহ, পনু এবার পনু, এই এই লাভ দিনু। হ্যাঁ, লাভ দিছ? হ, কুনঠে মুই মুই কুনঠে? পানি কাহা? হ, পানি তো পড়নি। হো, নিচত পানি, মুই তো উপরতে আসো। আহা, মোর তো কি যে হবি আইস, এতি মোর ইজ্জত বাঁচিবি কিনা আইস। হ্যাঁ, আরে বা, প্যান্টটাও ভিজে গেছে মোর। হ্যাঁ, আরে বাপ রে বাপ, এখন তো আস্তে আস্তে মুই এখন ঝুলি নামিবার চেষ্টা করো। ঝুলি নামিম, দেখা যাক কি করা যায়। ঝুলি নামিম। হ্যাঁ, এই এই নামাচো। হ্যাঁ হ্যাঁ, এইবার, হ্যাঁ হ্যাঁ, এইবার কুনঠে গদিবা আছে ফাঁসি গেলু বা মুই বা। মোর এতি সলগুলা দেখি ইজ্জত বাঁচে না। ওরে বাপ, নিচে তো দেখা যায় না। হাই রে বাপ, ঝুলোচ ঝুলোচ ঝুলোচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, What's the matter? Huh. Oh. Hey guy. হ্যাঁ বা, just হ্যাঁ, this is yeah. Oh, my oh. আমি পয়সা বাবা, সলগুলা মোক মাইছে বাই। ও মুই মনু বা, ও বা, ও বা, মুই মনু বা। ও পানিও খাইছো বা, ও ঢিলা পানি খাইছো বা। ও মোর প্যান্টটা, ও মোর প্যান্টটা কোনটি গেছে? ও মোর প্যান্ট খুলে গেছে ভাই, মুই এখন উঠিম কেন করি? আ মুই উঠিম কেন করি? ও বা, মোর প্যান্টটা মুই হিলিবাও পারছি নি ভালো মতন। ও ও ও ও মোর প্যান্টটা উঠে ফেলেছে ছটা। ও মুই উঠিম কেন করি এখন? মোর প্যান্টটা উঠে ফেলেছে। ও মুই এখন।